যাদের ধারণা বর্তমান যুগে অন্যের জীবন বাঁচানোর মতো মানুষ পৃথিবীতে নেই, তাদেরকে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ করুন। আপনার সমস্ত ধারণা এক এক করে ভুল প্রমাণিত হবে। আর হ্যাঁ, এই ভিডিওতে এমন একটি ঘটনা রয়েছে যেটা দেখার পর চোখে জল চলে আসবে। চলুন শুরু করা যাক।
জঙ্গলের পাশে একটি জাল দিয়ে বেড়া তৈরি করা হয়েছিল, যেখান দিয়ে যাওয়ার সময় হঠাৎ এই হরিণের শিং জালে আটকে যায়। এই হরিণের ধারালো শিংয়ের আঘাতে মারা যাওয়ার ঝুঁকি থাকা সত্ত্বেও এই লোকটি নিজের জীবনের ঝুঁকি নিয়ে হরিণটিকে জাল থেকে মুক্ত করে। না হলে না খেতে পেয়ে সে এভাবেই কিছুদিনের মধ্যেই মারা যেত। জঙ্গলে দৌড়াতে গিয়ে এই হরিণ হঠাৎ একটি পুরনো কুয়ার মধ্যে পড়ে যায়। সেখান থেকে সে অনেক চেষ্টা করেও কোনোভাবেই উঠতে পারছিল না, যা দেখে দুজন লোক দ্রুত তাকে উদ্ধারের জন্য এগিয়ে আসে। এরপর তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে অনেক কষ্টে প্রাণীটিকে উপরে উঠিয়ে আনে। তবে এরপর হরিণটি তাদের কোনো ক্ষতি না করে দ্রুতই সেখান থেকে পালিয়ে যায়। তবে যাওয়ার আগে একবার পেছনে ফিরে অপলক দৃষ্টিতে লোকগুলোর দিকে কৃতজ্ঞতার নজরে তাকাচ্ছিল। এরপর সে জঙ্গলে ফিরে যায়। না, এখানে উটের ওজন মাপা হচ্ছে না, বরং এই উটকে রেস্কিউ করা হয়েছে, কেননা সে একটি গর্তে পড়ে গিয়েছিল, যেখান থেকে অনেক চেষ্টা করেও সে উঠতে পারছিল না। এরপর সেখান থেকে রেস্কিউ টিম তাকে এই ক্রেনের সাহায্যে উদ্ধার করে। এই পুকুরে দুটি কুকুর সাঁতার কাটছিল। এমন সময় বিশাল আকারের একটি সাপ একটি কুকুরের উপরে আক্রমণ করে বসে। তাকে খুবই ভয়ঙ্করভাবে আস্ত গিলে খাওয়ার জন্য পেঁচিয়ে ধরে, আর অন্য কুকুরটি চিৎকার করতে থাকে, যা শুনে আশেপাশের মানুষ দ্রুত এসে সাপটিকে উপরে তুলে আনে এবং সাপের কাছ থেকে অনেক কষ্ট করে তারা কুকুরটিকে উদ্ধার করে। এই গাভীর বাচ্চাটি ইলেকট্রিক তারের বেড়ার পাশে এমনভাবে আটকে পড়েছিল যেখান থেকে তাকে দ্রুত উদ্ধার না করলে সে মারা যেত। এমন সময় গাভীটি একজন লোককে ইশারা করে সাহায্যের জন্য। এরপর লোকটি তার বাচ্চাকে তার কোলে ফিরিয়ে দেয়। জঙ্গলের পাশে থাকা একটি রাস্তায় হঠাৎ একটি বিশাল আকারের কুমির চলে আসে। সে গাড়ির নিচে বসেছিল। এমন সময় হঠাৎ যদি গাড়ি চালানো হতো তাহলে বুঝতেই পারছেন বেচারার কতটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হতো। কিন্তু তার ভাগ্য ভালো, এই লোকটি তাকে দেখতে পেয়েছিল এবং সাহস করে তাকে গাড়ির নিচে থেকে বের করে এবং তাকে আটকে বন বিভাগের কাছে হস্তান্তর করে। সাপ, যার নাম শুনলেই ভয়ে মানুষ আঁতকে ওঠে, অথচ ভারতের একটি গ্রামে এই সাপটি জাল এবং অন্যান্য জিনিসের সাথে এমনভাবে আটকে গিয়েছিল যে বেচারা কোনোভাবেই বের হতে পারছিল না। কিন্তু এই লোক সেই সাপটিকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে রেস্কিউ করে। শুধু তাই নয়, সে নিজ হাতে সাপটিকে পানিও খাওয়ায়। একটা বার চিন্তা করে দেখুন সে কতটা সাহসী। হঠাৎ বিশাল আকারের এই হাতিটি এই লেকে আটকা পড়ে। এরপর সে এখান থেকে বের হওয়ার অনেক চেষ্টা করে, চিৎকার চেঁচামেচি করে, যা শুনে সেখানকার স্থানীয়রা তাকে বাঁচাতে ছুটে আসে। কিন্তু কোনোভাবেই যখন তারা বাঁচাতে পারছিল না, তখন এক পর্যায়ে লেকের ব্যারিয়ার ভেঙে তারা হাতিটিকে বেরিয়ে আসতে সাহায্য করে।
আর্জেন্টিনার সমুদ্রের তীরে ঘুরতে আসা পর্যটকরা হঠাৎ সমুদ্রের তীরে ভেসে আসতে দেখে বিশাল আকারের একটি আরকা, যাকে কিলার হোয়েলও বলা হয়। সবাই মিলে প্রাণীটিকে সমুদ্রে ফিরে যেতে সাহায্য করে। এই গন্ডার কাদার মধ্যে এমনভাবে আটকে গিয়েছিল যে বেচারা অনেক চেষ্টা করেও সেখান থেকে কোনোভাবেই উঠতে পারছিল না। এরপর রেস্কিউ টিম ডিগার মেশিনের সাহায্যে কাদা সরিয়ে প্রাণীটিকে সেখান থেকে বের করতে সাহায্য করে। চারদিকে বরফে ঢাকা, এরই মধ্যে আটকা পড়েছে একটি অসহায় হরিণ, যেটি অনেক চেষ্টা করেও সেখান থেকে বের হতে পারছিল না, বরফে জমে গিয়েছিল। এটি দেখে রেল ওয়ার্কাররা সাথে সাথেই লাফিয়ে নিচে নেমে আসে প্রাণীটিকে উদ্ধার করার জন্য। এরপর তারা খুবই সাবধানতার সাথে সেখান থেকে বরফ সরিয়ে প্রাণীটিকে উদ্ধার করে। সার্ফিং করতে কে না পছন্দ করে, কিন্তু এই লোক সার্ফিং করতে গিয়ে একটি ফেলকন পাখিকে উদ্ধার করে, যেটি পানিতে ডুবে যাচ্ছিল। সে এটিকে উপরে এনে কাপড় দিয়ে মুছে রোদে শুকায়, এরপর পাখিটিকে ছেড়ে দেয়। প্রচণ্ড শীতে বরফের মধ্যে আটকে গিয়েছিল এই প্রাণীটি, যা দেখতে পেয়ে এই লোকগুলো বরফ সরিয়ে প্রাণীটিকে সেখান থেকে যেতে সাহায্য করে। বিশাল আকারের এই জিরাফের পা হঠাৎ একটি তারের বেড়ার সাথে আটকে যায়। সে অনেক চেষ্টা করেও সেখান থেকে উঠতে পারছিল না, কিন্তু এই ঘটনাটি দেখার সাথে সাথেই সেখানে থাকা কয়েকজন দ্রুত তারের বেড়া কেটে প্রাণীটিকে সেখান থেকে যেতে সাহায্য করে। যদিও তারা প্রথমে ভেবেছিল প্রাণীটি মারা গেছে, কিন্তু পরে প্রাণীটি দৌড়ে যেতে দেখে তারা খুশিতে চিৎকার করতে থাকে। আসলে কারো জীবন বাঁচানোর আনন্দ তারাই উপভোগ করতে পারে যাদের সুন্দর একটি মন আছে। হয়তো এই ভাল্লুক খাবারের খোঁজে এই লোহার পাত্রের ভেতরে মুখ ঢুকিয়েছিল, কিন্তু এরপর সে কোনোভাবেই তার মুখ বের করতে পারেনি। আর এভাবে চলতে থাকলে সে কিছুদিনের মধ্যেই না খেতে পেরে মারা যাবে। তারা জানে এই প্রাণীটিকে উদ্ধারের চেষ্টা কতটা বিপজ্জনক, কিন্তু তারপরেও তারা শুধুমাত্র প্রাণীটির জীবনের কথা চিন্তা করে এই ঝুঁকি নিয়েছিল। তারা অনেক চেষ্টার পর প্রাণীটিকে রেস্কিউ করতে সক্ষম হয়। ডলফিনকে মানুষের বন্ধু মনে করা হয়, কেননা এরা অনেক সময় মানুষের প্রয়োজনে তাদেরকে সাহায্য করে, কিন্তু অনেক সময় তাদের এই সাহায্যের প্রয়োজন হয়। যেমন সমুদ্রের ঢেউয়ের সাথে হঠাৎ এই ডলফিন সমুদ্রের তীরে চলে আসে, যা দেখতে পেয়ে এই লোকটি দ্রুত এটিকে উঠিয়ে সমুদ্রের পানিতে ছেড়ে দেয়, কেননা পানি ছাড়া কোনো মাছ বেঁচে থাকতে পারে না। ডাক্তাররা ভাবতেও পারেনি এই পাইথনের অসুস্থতার কারণ হবে একটি টাওয়েল। আসলে এই পাইথন অতিরিক্ত খিদার যন্ত্রণা সহ্য করতে না পেরে ভুলে একটি টাওয়েল খেয়ে ফেলে। যদিও ডাক্তার তার পেটের ভেতর থেকে এটি বের করতে সক্ষম হয়, না হলে পেটের ভেতরে ইনফেকশন হয়ে বেচারা মারা যেত।
জঙ্গলে পড়ে থাকা পশু আটকানোর একটি ফাঁদে হঠাৎ করেই এই সিংহ আটকে পড়ে। এরপর সে এখান থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই সে এখান থেকে নিজেকে মুক্ত করতে না পেরে এক পর্যায়ে হাল ছেড়ে সেখানেই পড়ে থাকে। যা দেখতে পেয়ে একজন লোক নিজের জীবনের ঝুঁকি নিয়ে সিংহটিকে প্রাণে বাঁচায়, কিন্তু সিংহ তার উপরে কোনো রকম আক্রমণ না করে স্বাভাবিকভাবেই সেখান থেকে চলে যায়। এই ঘোড়া খাবার খুঁজতে খুঁজতে হঠাৎ একটি গর্তের মধ্যে এমন ভয়ঙ্করভাবে আটকে যায় যেখান থেকে তিন ঘন্টা অক্লান্ত চেষ্টা করেও সে উঠতে পারছিল না, বরং প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিল। কয়েকজন মানুষ এটি দেখতে পেয়ে তারা দ্রুত ঘোড়াটিকে উদ্ধারের চেষ্টা চালায়। তারা প্রায় কয়েক ঘন্টার চেষ্টায় ঘোড়াটিকে উদ্ধার করতে সক্ষম হয়। হঠাৎ এই ঘোড়াটিকে হেলিকপ্টারের সাহায্যে নিয়ে যেতে দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন আর ভাবছেন এমনটি কেন করা হচ্ছে। আসলে প্রায় ছয় ঘন্টার অপ্রাণ চেষ্টার পর রেস্কিউ টিম ঘোড়াটিকে রেস্কিউ করে তার বাড়িতে ফিরিয়ে দিয়েছে। ঘটনা হলো, এই ঘোড়াটি রাতের অন্ধকারে উপর থেকে প্রায় পনেরো মিটার নিচে থাকা একটি খাদে পড়ে গিয়েছিল। আমেরিকাতে বসবাস করা একটি পরিবার জঙ্গলে ঘুরতে গিয়ে হঠাৎ একটি ঘোড়াকে কাদার মধ্যে আটকে থাকতে দেখে। সেখান থেকে তাকে উদ্ধারের অনেক চেষ্টা করে, যদিও তাদের বয়স অনেক হয়েছিল, কিন্তু তারপরেও তারা প্রাণীটিকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করে এবং তারা তাদের গাড়ির সাথে দড়ি বেঁধে ঘোড়াটিকে সেখান থেকে উদ্ধার করে। এই হরিণ রাস্তার ঠিক মাঝখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, যেখান থেকে সে কোনোভাবেই উঠতে পারছিল না। এমন অবস্থায় হঠাৎ যে কোনো গাড়ির নিচে পড়ে সে মারা যেত, কিন্তু এই লোকটি তার গাড়ি থামিয়ে রাস্তার এক পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে সে এখান থেকে উঠে দৌড়ে পালায়। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।